নমস্কার বন্ধুরা, আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো plastic chutney recipe নিয়ে এসেছি। pepe দিয়ে চটপটা স্বাদের এই প্লাস্টিক চাটনিটা খেতে যে কতটা ভালো হয় সেটা আমরা প্রায় সকলেই জানি, কারণ বিয়ে বাড়ি সহ যে কোনো অনুষ্ঠানেই চাটনিটা আমরা খেয়ে থাকি। আর আমাদের তো প্রায় 12 মাসেই কিছু না কিছু উৎসব লেগে থাকে। তাই আজকে আমি একদম অনুষ্ঠান বাড়ির মতো plastic chutney বাড়িতেই কিভাবে বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটাই আপনাদের দেখাবো। চাটনির জন্য একটা মাঝারি মাপের pepe থেকে আমি অর্ধেক কেটে নিয়েছি। প্রথমে এই পেঁপেটার খোসা ছাড়িয়ে এর থেকে লম্বা লম্বা টুকরো করে নেব, যাতে স্লাইস করতে সুবিধে হয়। পেঁপের খোসা ছাড়িয়ে এভাবে আমি লম্বায় 3 টুকরো করে নিয়েছি। খোসাটাকে কিন্তু একটুখানি মোটা করে ছুলে নিতে হবে, আর পেঁপের পেটের মধ্যে যে বীজ থাকবে সেটাকে ভালো মতো করে চেঁচে পরিষ্কার করে নিতে হবে। এবারে আমি পেঁপেটাকে স্লাইস করব। আমি একটা স্লাইসার নিয়েছি, এতে একদম পাতলা পাতলা করে পেঁপেটাকে স্লাইস করে নিতে হবে। এই পেঁপেটার মধ্যে যদিও বীজ ছিল না, তবু ছোট ছোট দানা ছিল, সেটাকে আমি চামচ দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। বীজের দানা আর খোসা থেকে গেলে চাটনিটা তিতারে লাগতে পারে, সেজন্য খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। pepe স্লাইস করার সময় একটুখানি সাবধানে কিন্তু কাজটা করবেন, না হলে হাত কেটে যাবে। আমার অলরেডি কিন্তু হাত একটুখানি কেটে গেছে। পেঁপেটাকে কিন্তু কুড়িয়েও নেওয়া যায়, তবে কুড়িয়ে নিলে চাটনির মধ্যে গিয়ে pepe একদম গলে যাবে, সেজন্যই আমি স্লাইস করে নিচ্ছি। এতে চাটনির মধ্যে pepe একটুখানি গোটা গোটা থাকবে। অনুষ্ঠান বাড়িতে কিন্তু স্লাইস করেই চাটনিটা বানানো হয়। কিছুটা অংশ রেখে দিয়ে আমি pepe 3টে টুকরোই একদম পাতলা করে স্লাইস করে নিয়েছি। আমি স্লাইসারে স্লাইস করেছি, আপনারা চাইলে বটি বা ছুরি দিয়েও এভাবে একদম পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। এবারে আমি চাটনিটা বসাবো। প্রথমে গ্যাসে একটা পাত্র বসিয়ে এর মধ্যে আমি খানিকটা জল দিচ্ছি। এবারে এর মধ্যে স্লাইস করা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। তারপর পেঁপের সাথে দিচ্ছি 4টে গোটা লবঙ্গ আর দেড়খানা এলাচ। pepe সেদ্ধ করার সময় অল্প করে গোটা গরম মশলা দিলে পেঁপের মধ্যে যে ক্ষার গন্ধটা থাকে সেটা চলে যায়, আর চাটনির মধ্যে একটা মিষ্টি গন্ধ আসে। এবার ঢাকা দিয়ে পেঁপেটাকে সেদ্ধ করে নেব। 4-5 মিনিট মাঝারি আঁচে রাখলেই pepe ভালো মতো করে সেদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকা খুলে চেক করে নিতে হবে। pepe দেখেই বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে, একদম স্বচ্ছ দেখাচ্ছে। তবু হাতার মধ্যে পেঁপের টুকরো নিয়ে এটাকে চামচের সাহায্যে কেটে দেখতে হবে। খুব সহজে কেটে গেলে বুঝতে হবে pepe ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, খুব সহজে কিন্তু এটা কেটে যাচ্ছে। এবার জল থেকে ছেঁকে তুলে নিতে হবে। এই সময়ে চাইলে আপনারা গোটা গরম মশলাগুলো তুলে ফেলে দিতে পারেন, তবে আমি ফেলছি না, এটা দিয়েই আমি চাটনিটা বানাবো। জল থেকে ছেঁকে আমি pepe তুলে নিয়েছি। এবার এই জলটা ফেলে এই কড়াইটাই আবার বসাবো। তারপর এর মধ্যে চিনি দিতে হবে। এখানে বাটির প্রায় 1 বাটি মতো আমি চিনি নিয়েছি, এটা পুরোটাই দিয়ে দেবো। তার সাথে ওই বাটি মেপেই 1 বাটি থেকে একটু বেশি জল দিতে হবে। আমি 1.5 বাটির একটু কম জল দিয়েছি। এবার চিনি শিরাটাকে বানিয়ে নিতে হবে।
কিছুক্ষণ ফোটার পর চিনি যখন একদম গলে যাবে তখন আমি এর মধ্যে খানিকটা দুধ দেব। কাঁচা বা ফুটানো যে কোনো দুধ দেওয়া যেতে পারে। আমি 2 টেবিল চামচ মতো দুধ দিয়ে দিলাম। চিনির রসের মধ্যে খানিকটা দুধ দিয়ে ফুটালে কি হয়, চিনির মধ্যে যে নোংরা থাকে সেটা পুরো উঠে আসে আর চিনির রসটা একদম স্বচ্ছ হয়ে যায়। কিছুক্ষণ ফুটে উঠতেই দেখুন এই যে পাত্রের সাইডে কিন্তু ফেনার মতো জমতে শুরু করেছে। এটাকে এবারে তুলে ফেলে দিতে হবে। এবারে চিনির রসটা একদম পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সেদ্ধ করা pepe দিয়ে দেবো। তারপর জাল কম করে চিনির রসের মধ্যে পেঁপেটাকে 7-8 মিনিট মতো সেদ্ধ করে নিতে হবে। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। তারপরে নেড়ে নিয়ে এটাকে কম আঁচে রান্না করতে হবে। pepe যেন চিনির রসকে খুব ভালো মতো করে শুষে নিতে পারে আর একদম নরম হয়ে যায়। খানিকক্ষণ পর pepe যখন একদম নরম হয়ে যাবে তখন কি করব, হাতা দিয়ে এটাকে এভাবে একটুখানি ভেঙে ভেঙে নিতে হবে। পেঁপেগুলোকে এভাবে ভেঙে নিলে একদম গলেও যাবে না, আবার খুব বেশি গোটা গোটাও থাকবে না। এই যে পেঁপেটাকে আমি বেশ কুচি কুচি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক মুঠ কাজু আর কিশমিশ ধুয়ে রেখেছিলাম, এটাকে দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ দেওয়ার পর চাটনিটাকে আরও 2-3 মিনিট মতো রান্না করতে হবে। কাজু কিশমিশ ভালো মতো করে সেদ্ধ হয়ে chutney যখন আরেকটু ঘন হবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তবে নামানোর আগে এর মধ্যে লেবু রস দিতে হবে। সেজন্য এখানে একটা মাঝারি মাপের পাতিলেবু নিয়েছি, এর রসটাকে আমি বের করে নেব। এবারে দেখুন চাটনিটা কিন্তু আমাদের রেডি, বেশ ঘন হয়েছে। এখন ওপর থেকে পাতিলেবুর রসটা ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে এটাকে 1 মিনিট মতো কম আঁচে রাখবো, তারপরেই নামিয়ে নেব। প্লাস্টিক চাটনির মধ্যে টকের পরিমাণটা সঠিক না হলে চাটনিটা কিন্তু একদম মিষ্টি মিষ্টি লাগবে, তাতে chutney খেতে ভালো লাগবে না। সেজন্য একটা পাতিলেবুর পুরো রসটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। লেবুর রস চাটনির মধ্যে ভালো করে মিশিয়ে তারপরে গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নিতে হবে। ভাত, পোলাও, ফ্রাইড রাইস ইত্যাদির সাথে এটা খেতে তো অবশ্যই ভালো হয়। তাছাড়া রুটি, পরোটা বা ব্রেডের ওপরও এটাকে কিন্তু জ্যাম বা জেলির মতো লাগিয়ে খেতে পারেন বা বাচ্চাদেরও দিতে পারেন। আর এখানে আমি অল্প করে chutney বানিয়েছি, আপনারা চাইলে একসাথে অনেকটা chutney বানিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজে স্টোর করে বেশ অনেক দিন খেতে পারবেন। ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিতে পারেন এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।